গাজায় চলমান গণহত্যার প্রতিবাদ ও কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের প্রতি সংহতি জানিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পদযাত্রা ও সমাবেশ হয়েছে। ছাত্রলীগের আয়োজনে প্রতিবাদ কর্মসূচিতে সংগঠনের নেতারা বলেন, গণতন্ত্রের মোড়লদের মুখোশ ফিলিস্তিন ইস্যুতে উন্মোচন হয়েছে। গাজায় গণহত্যার স্বীকৃতি ও বিচার দাবি করেছেন শিক্ষার্থীরা। ইফতেখার উদ্দিনের রিপোর্ট।
ফ্রি প্যালেস্টাইন স্লোগান দিয়ে সকাল থেকে মধুর ক্যান্টিনে জড়ো হতে থাকেন শিক্ষার্থীরা। পরে গণহত্যার শিকার ফিলিস্তিনিদের সমর্থনে পদযাত্রা মধুর ক্যান্টিন থেকে শুরু হয়ে ফুলার রোড হয়ে সমাবেশের জন্য রাজু ভাস্কর্যে যায়। প্রতিবাদ সমাবেশে অংশ নেন বাংলাদেশে অধ্যয়নরত ফিলিস্তিনি শিক্ষার্থীরাও। বঙ্গবন্ধু ও শেখ হাসিনার মতো ফিলিস্তিনের পাশে থাকার অঙ্গীকার করেন ছাত্রলীগ নেতারা।
বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পঁচিশ বছর পূর্তিতে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে সোহরাওয়ার্দী উদ্যানে শিখা চিরন্তন উদ্বোধন করেছিলেন ফিলিস্তিনি নেতা ইয়াসির আরাফাত এবং আমাদের জাতির পিতা কন্যা বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা ইয়াসির আরাফাতের প্রতি, প্যালেস্টাইনের জনগণের প্রতি তার সেই আকুণ্ঠ সমর্থন।
যেখানেই নিপীড়িত মানুষের পক্ষে, নির্যাতিত মানুষের পক্ষে, শোষিত মানুষের পক্ষে ছাত্র সমাজের, তরুণ সমাজের, ইউথ জেনারেশনের, ইয়াং জেনারেশনের ভয়েস রেজ করবে।
কত হাজার মরলে মানুষ বলবে তুমি শেষে, বড্ড বেশি মানুষ গেছে বানের জলে ভেসে। অবিলম্বে গাজায় সংগঠিত এই নৃশংস যুদ্ধাপরাধের বৈশ্বিক স্বীকৃতি দেওয়ার মাধ্যমে এই অপরাধের এবং নৃশংসতার বিচার করতে হবে। বাংলাদেশ ছাত্রলীগ এই স্বাধীনতা আন্দোলনের প্রতিষ্ঠাতা ছাত্র সংগঠন হিসেবে আগামীতে বিশ্বের যে কোনো দেশের নির্যাতিত নিষ্পেষিত মানুষের পাশে আমরা থাকব। আমাদের
গাজায় যুদ্ধবন্ধের দাবিতে বিশ্বজুড়ে চলমান আন্দোলনে সংহতি জানিয়ে বিবৃতি পাঠ করেন ছাত্রলীগের সভাপতি।
Ending the reign of terror inflicted upon the Palestinian people.
Free free Palestine.
Iftekhar Uddin, Channel I, Dhaka.